উত্তরবঙ্গের সঙ্গে উত্তরপূর্ব পূর্ব ভারতের রাজ্যগুলি যথেষ্ট মিল রয়েছে আর এই কারণে উত্তরবঙ্গকে নর্থ ইস্ট কাউন্সিলের সঙ্গে প্রকল্পগতভাবে যুক্ত করার আবেদন জানিয়েছেন বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার আর এই নিয়ে সৃষ্টি হয়েছে বিতর্ক প্রশ্ন তবে কি কোথাও এর মধ্যে লুকিয়ে আছে পৃথক উত্তরবঙ্গ রাজ্য গঠনের ইঙ্গিত এ বিষয়ে বালুরঘাটের সাংসদ তথা মন্ত্রী সুকান্ত মজুমদার কি কি বলেছেন শুনুন আজ মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমি দেখা করেছি এবং দেখা করে মাননীয় প্রধানমন্ত্রীর হাতে একটি প্রস্তাব তুলে দিয়ে এসেছি আপাতত যে একটি প্রেজেন্টেশন তুলে দিয়ে এসেছি যাতে নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গে সিমিলারিটি কী কী আছে এবং তার ফলে উত্তরবঙ্গকে নর্থ ইস্টের অন্তর্ভুক্ত করা যেতে পারে এই ধরনের প্রপোজাল আমি মাননীয় প্রধানমন্ত্রীকে দিয়েছি এবার মাননীয় প্রধানমন্ত্রী তার বিচার করবেন এবং আগামী দিনে যদি নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গ যুক্ত হয় উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গের অংশ হিসেবে নর্থ ইস্টের সাথে যদি যায় তাহলে পরে স্বাভাবিকভাবেই উত্তরবঙ্গে কেন্দ্রীয় যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পের টাকা অনেক বেশি পরিমাণে পাওয়া যাবে এবং তার সাথে সাথে এই এলাকার এই এলাকা অন্য এবং এলাকার উন্নয়ন হবে এবং আমার মনে হয় রাজ্য সরকারের এতে বাধা থাকবে না বা রাজ্য সরকারের সহযোগিতা আমরা পাবো বর্তমানে অসম অরুণাচল প্রদেশ মণিপুর মেঘালয় মিজোরাম ত্রিপুরা নাগাল্যান্ড এবং সিকিমকে নিয়ে সদস্য সংখ্যা আট পিছিয়ে থাকা এই অংশের উন্নয়ন খাতে নর্থ ইস্ট কাউন্সিলের মাধ্যমে বেশ মোটা অঙ্কের অর্থ বরাদ্দ করে কেন্দ্র সরকার অন্যদিকে শিল্প স্বাস্থ্য যোগাযোগ পরিকাঠামো বা শিক্ষা সব ক্ষেত্রেই দক্ষিণবঙ্গ থেকে পিছিয়ে উত্তরবঙ্গ তবে প্রাকৃতিক সম্পদে ভরপুর পশ্চিমবঙ্গের এই অংশে কৃষি পর্যটন বা শিল্পে বিভিন্ন সম্ভাবনাময় দিক থাকলেও কেন্দ্র বা রাজ্য উভয় সরকারের দিকেই একটা বইমাত্রেও সুলভ আচরণের অভিযোগ ওঠে বারবার সুকান্তবাবুর যুক্তি উত্তরবঙ্গ ভারতের উত্তরপূর্ব কাউন্সিলের সঙ্গে যুক্ত হলে কেন্দ্রীয় অর্থ বরাদ্দ বাড়বে যার ফলে গতি আসবে উত্তরবঙ্গের উন্নয়নে যদিও তিনি উত্তরবঙ্গকে পশ্চিমবঙ্গ থেকে পৃথক করার কথা বলেননি সম্ভবত এই ইস্যুতে অধ্যাপক দেবাশিস বিশ্বাস কী বলেছেন শুনুন দেখুন আমি প্রথমে এটাকে স্বাগত জানাচ্ছি এই কারণে কারণ এটা দীর্ঘদিন ধরে উত্তরবঙ্গের যারা বুদ্ধিজীবী সমাজ আছেন এবং সাধারণ যারা সেটা আমি তিনি টোটো চালান বা রিক্সায় চালান সবারই একটা ধারণা পরিষ্কার যে উত্তরবঙ্গের প্রতি যে পরিমাণ নজর দেওয়া ছিল সেই নজর কোনো সরকারই দেননি সিকিম কিন্তু অনেক পরে জোরে তাহলে সিকিমকে যখন জোড়া হলো দু হাজার দুই সালে দু হাজার দুয়ের আগে সিকিম এবং দু হাজার দুয়ের পরে সিকিম আমরা যারা উত্তরবঙ্গে থাকি তারা জানি যে আগে সব পর্যটকরা যেতে হচ্ছে দার্জিলিংয়ে গ্যাংটককেও যেত না কিন্তু দু সালের পর থেকে সেদিন থেকে নর্থ ইস্টার্ন কাউন্সিলের মেম্বার হয়েছে সিকিম তারপর থেকে সেখানে যে অর্থনৈতিক উন্নয়ন ঘটেছে মানব সম্পদের উন্নয়ন ঘটেছে কর্মসংস্থানের যে উন্নতি হয়েছে সেটা বিপুল এক কথায় সেটা যদি সিকিমের হতে পারে কেন উত্তরবঙ্গের মানুষ বঞ্চিত হবে তো আজকে যখন সুকান্তবাবু এটা তুলেছেন এটা সুকান্তবাবুর একা দাবি নন এটা উত্তরবঙ্গের মানুষের প্রাণের দাবি আমি উদাহরণস্বরূপ আপনাদের বলছি কি কি সুবিধা হতে পারে যে এদের জিএসটিপি পার ক্যাপিটাল ইনকাম মানুষের বাড়বে মাথাপিছু আয় বাড়বে তারপর হচ্ছে গিয়ে শিল্পক্ষেত্র এবং সার্ভিস সেক্টর যেটা আর কি সেখানে উন্নতি হবে এবং হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডিকেট অর্থাৎ মাথাপিথ মানে প্রত্যাশিত পরমায়ু স্বাস্থ্য এগুলোর ক্ষেত্রে অনেক উন্নতি হবে উন্নতি হবে হচ্ছে গিয়ে লিটারেসি রেটে যে এটা যদি ফলপ্রসূ করতে পারেন সুকান্তবাবুরা এবং উত্তরবঙ্গের থেকে যারা নির্বাচিত হয়ে গেছেন দলমত নির্বিশেষে যারা এমপি যারা আছেন সাংসদ যারা আছেন তবে উত্তরবঙ্গের মানুষের কাছে সেটা আশীর্বাদ হয়ে আসবে পাশাপাশি শিক্ষক প্রিয়রঞ্জন এইরকম ভাবে অঞ্চলের সঙ্গে যুক্ত করা যায় না উনি ভারতের সঙ্গে আমাদের উত্তরবঙ্গকে যুক্ত করতে চেয়েছেন পশ্চিমবঙ্গের অংশ হিসাবে এটা করা যায় না তা আমি ব্যক্তিগতভাবে এই ধারণার পক্ষপাতি নই আমার মতে যে উত্তরবঙ্গ নিশ্চয়ই অনেক দিক থেকে দক্ষিণবঙ্গের থেকে উন্নয়নের নিরিখে পিছিয়ে কিন্তু পশ্চিমবঙ্গের অবিচ্ছেদ্য অঙ্গ আমাদের উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গ একটি ঐতিহ্যশালী রাজ্য সেই ঐতিহ্যের অংশীদার আমরাও এটা হচ্ছে প্রথম আর দ্বিতীয়ত উনি কেন্দ্রীয় মন্ত্রী হিসাবে কেন্দ্রীয় বিভিন্ন প্রকল্প এমনিতেই আনতে পারেন আমাদের এই অংশে বিভিন্ন সেই সুযোগ রয়েছে যেমন বন্যা নিয়ন্ত্রণের ক্ষেত্রে ভাঙন প্রতিরোধের ক্ষেত্রে এই ধরনের কেন্দ্রীয় সাহায্য অন্য রাজ্যগুলো পাচ্ছে অন্য রাজ্যের অংশ গুরুত্বপূর্ণ জেলাগুলো যেগুলো ক্ষতিগ্রস্ত জেলা সেগুলো পাচ্ছে আমাদেরও পেতেই পারে কিন্তু তার জন্য আমাদের পশ্চিমবঙ্গের অংশ বিশেষ উত্তরবঙ্গকে উত্তর পূর্ব ভারতের সঙ্গে যুক্ত করার প্রয়োজন আছে বলে মনে করি না সভা নেতা শঙ্কর কুন্ডু কি বলেছেন শুনে নেওয়া যাক যাদের সাথে সংযুক্ত করে এই এলাকাটা হচ্ছে তারা এমন কিছু ডেভেলপ না তারা এমন কিছু ডেভেলপ না আমরা আমাদের আরেকটা জিনিস মনে হয় যে রাজ্যে বা যে জায়গাটায় থাকা হয় সেই রাজ্য বা সেই দেশ যত বড় হবে সেখানে জনসাধারণ তত বেশি সুবিধা অর্জন করতে পারবে আমরা রায়গঞ্জের বাসিন্দা আমাদের এখান থেকে পঁচাত্তর কিলোমিটার দূরে কিষাণগঞ্জ আমাদের এখান থেকে নব্বই কিলোমিটার দূরে কাঠিহার কিন্তু আমরা বলতে পারবো না কাঠিহারে কি পাওয়া যায় ভালো পাওয়া যায় আমাদের এখানকার সেটা আমরা জানি না কিষাণগঞ্জে আমাদের এখান থেকে কি ভালো পাওয়া যায় আমরা জানি না খুব স্বাভাবিক কারণে আমরা কেউ পার্শ্ববর্তী রাজ্য বা অন্য কোনো জায়গার খোঁজ রাখি না কলকাতায় কোথায় ভালো পাওয়া যায় কি পাওয়া যায় এখান থেকে এখানে নেওয়া ঠিক হবে না কলকাতায় চিকিৎসা করা ভালো হবে এটা আমরা নিজেতাকিবহল সুতরাং যে রাজ্যে থাকি সেই রাজ্যটা যদি বড় থাকে সেই রাজ্য যদি বড় হয় তাহলে সেক্ষেত্রে অনেক বেশি সুযোগ সুবিধা অর্জন করা যায় খুব স্বাভাবিক কারণে উত্তর পূর্বাঞ্চল যে সমস্ত রাজ্যের সাথে আমাদের যোগ যোগসাজ করার কথা বলা হচ্ছে তারা অনুন্নত সেখানে যোগসাজ সরলে আমাদের দিক থেকে মোটেই বেনিফিট হবে না আমাদের মনে হয়েছে আমরা আমাদের রাজ্যে ভালো আছি এটা এই নতুন প্রকল্পটা এটা কোনো অযৌক্তিক যুক্তি কথা এটা আমাদের সাথে যুক্ত মিল খায় সাময়িক কিছু লাভ পেতে পারে কিন্তু দীর্ঘকালীন বাজারে অনুদান পেয়ে কেউ কেউ ভালোভাবে বাঁচতে পারে না অনুদান কোনো সময় ভালো সমস্যা সাময়িক মানুষের মন জয় করার চেষ্টা হতে পারে এক অনুদান এই অনুদানটা মানুষের জন্য মানুষের ভবিষ্যতের জন্য ক্ষতিকর তো সেটা আমাদের কাছে মনে হয় উল্টো আরও ক্ষতিকারক দিয়ে হয়ে দাঁড়াবে তবে সুকান্ত মজুমদার সেদিন বলেছিলেন দর্শকদের সামনে তুলে ধরবো আরেকবার আজ মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমি দেখা করেছি এবং দেখা করে মাননীয় প্রধানমন্ত্রীর হাতে একটি প্রস্তাব তুলে দিয়ে এসেছি আপাতত যে একটি প্রেজেন্টেশন তুলে দিয়ে এসেছি যাতে নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গে সিমিলারিটি কী কী আছে এবং তার ফলে উত্তরবঙ্গকে নর্থ ইস্টের অন্তর্ভুক্ত করা যেতে পারে এই ধরনের প্রপোজাল আমি মাননীয় প্রধানমন্ত্রীকে দিয়েছি এবার মাননীয় প্রধানমন্ত্রী তার বিচার করবেন এবং আগামী দিনে যদি নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গ যুক্ত হয় উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গের অংশ হিসেবে নর্থ ইস্টের সাথে যদি যায় তাহলে পরে স্বাভাবিকভাবেই উত্তরবঙ্গে কেন্দ্রীয় যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পের টাকা অনেক বেশি পরিমাণে পাওয়া যাবে এবং তার সাথে সাথে এই এলাকার এই এলাকা অন্যন্নত এবং এলাকার উন্নয়ন হবে এবং আমার মনে হয় রাজ্য সরকারের এতে বাধা থাকবে না বা রাজ্য সরকারের সহযোগিতা আমরা পাবো সর্বোপরি বিজেপির উত্তর দিনাজপুর জেলা সভাপতি বাসুদেব সরকার কি বলতে চেয়েছেন জানুন উত্তর পূর্বাঞ্চল ভারতবর্ষের যে ক্ষেত্র এই ক্ষেত্রে ডেভেলপমেন্টের জন্য কেন্দ্রীয় সরকার বিশেষভাবে প্যাকেজ বিশেষভাবে যোজনা নেয় আমাদের উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গ প্রদেশের মধ্যে থাকা সত্ত্বেও উত্তরবঙ্গে সেই ধরনের ডেভেলপমেন্ট নেই উত্তরবঙ্গের আটটি জেলা যেখানে প্রচুর সম্ভাবনা রয়েছে কিন্তু পরিকাঠামোগত কোনো উন্নয়ন উত্তরবঙ্গে নেই যদি উত্তর পূর্বাঞ্চলের সাথে উত্তরবঙ্গকে যুক্ত করা হয় তাহলে উত্তর পূর্বাঞ্চলের ডেভেলপমেন্টের জন্য কেন্দ্র সরকারের যে প্যাকেজ সেই প্যাকেজ উত্তরবঙ্গ পাবে তাতে উত্তরবঙ্গের সার্বিক লাভ হবে পরিকাঠামোগত লাভ যেমন হবে সেদিক দিয়ে সার্বিক লাভ উত্তরবঙ্গের হবে কিন্তু এই কথার বিকৃতি ঘটিয়ে ব্যাখ্যা করছেন উত্তরবঙ্গকে পশ্চিমবঙ্গ থেকে আলাদা করতে চাইছেন বিষয়টা সেরকম না বিষয়টা উত্তরবঙ্গ প্রদেশ পশ্চিমবঙ্গের সাথেই থাকবে উন্নয়নের নিরিখে উত্তর পূর্বাঞ্চল যে প্যাকেজ পায় সেই প্যাকেজের আওতায় উত্তরবঙ্গের আটটি জেলা আসবে আর এটা যদি হয় ডক্টর সুকান্ত মজুমদারের এই প্রস্তাব যদি কেন্দ্র সরকার মানে আমরা সুকান্ত মজুমদার এবং কেন্দ্রীয় সরকারকে আগে আগাম শুভেচ্ছা জানাচ্ছি তবে প্রিয় দাস মুন্সি কেন্দ্রীয় জলসম্পদ উন্নয়ন মন্ত্রী থাকাকালীন ফারাক্কা থেকে পূর্ণিয়া মোড় পর্যন্ত তৎকালীন চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক এবং বর্তমানে বারো নম্বর জাতীয় সড়ককে ফোর লেনে রূপান্তরিত করে সম্প্রসারিত করেছিলেন যার সুফল উত্তরবঙ্গবাসী পাচ্ছেন তাই পশ্চিমবঙ্গের এই অংশটি যদি নতুন করে উন্নয়নের ছোঁয়া পায় সেক্ষেত্রে এ রাজ্যেরই তো মঙ্গল সুকান্তবাবুরা নর্থ ইস্ট কাউন্সিলের সঙ্গে উত্তরবঙ্গকে যুক্ত করতে পারেন কিনা সেটাই এখন দেখার উত্তর দিনাজপুরের রায়গঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট টাইমস ফটিন বাংলা আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে দুই দিনাজপুরের মানুষকে আর মালদা শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো ইটাহার প্যারামাউন্ট সুপার স্পেশালিটি হসপিটাল ইটাহার ব্লকের নোমনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার এখানে থাকছে স্পেশালিটি হাসপাতালের সুবিধা যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি এছাড়াও এখানে কলকাতা রায়গঞ্জ মালদা ইটাহার শিলিগুড়ি বেঙ্গালুরু চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন ইটাহার প্যারামাউন্ট সুপার স্পেশালিটি হসপিটাল পোর্শা শীতল পেট্রোল পাম্পের বিপরীতে ইটাহার উত্তর দিনাজপুর মোবাইল নম্বর নাইন আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট থ্রি সেভেন থ্রি জিরো ট্রিপল সিক্স ডাবল ফাইভ অথবা এইট থ্রি সেভেন থ্রি এই নম্বরে আপনি কি চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লুবিসিএস ব্যাঙ্ক রেল আই নার্সিং এনএম এবং সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা ধলিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স